হ্যালো এভরিওয়ান, চলে এলাম আবার একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে পঁচিশ তারিখ মোহিনীর বিয়ের ভিডিও। আমি তো আইবুড়ো ভাতের ভিডিও দিয়েছি, বিয়ের দিন একটু শেয়ার করছি। তো ব্রেকফাস্টে ছিল লুচি তরকারি, তরকারি ভিডিওটা নেওয়া হয়নি। আর এটা দুপুরে ছিল মাছ, তারপরে মিষ্টি এগুলো ছিল। মাছটা ভাজা হয়েছিল, তো তখন ভিডিওটা নিয়ে নিতে পেরেছিলাম, তারপরে আর করা হয়নি ভিডিও। তো দেখো মোহিনী এই টাইমে শাখা পলা পড়ছিল। অনেকের নিয়ম থাকে না যে আইবুড়ো ভাতের দিন শাখা পলা পরানো হয়, আর কারো কারোর নিয়ম থাকে যে বিয়ের দিন গায়ে হলুদের টাইমে পরে। তো ও গায়ে হলুদের টাইমেই পরছিল শাখা পলা। তো দেখো মেয়েদের শাখা পলা সিঁদুর পরলে মুখটা তো একদম চেঞ্জ হয়ে যায়, ওরও ওরকমই লাগছিলো, চেঞ্জ হয়ে যাচ্ছিলো আস্তে আস্তে শাখা পলা পরে। আর এটা হচ্ছে আমার মেজো মাসি, মোহিনীর মা, দেখতেই পাচ্ছ, আমরা তো মেজদিই বলি সবাই। তো তারপরে চলে আসি ছাদে। আর এটা হচ্ছে আমার দিদি। তো এটা হচ্ছে ব্রাইড, তোমরা তো ব্রাইডকে চেনোই, আমার ছোটোবেলাকার সঙ্গী। তো এটা হচ্ছে ওর দিদি, আর আমার দাদা এখানে ছবি তুলে দিচ্ছিল, মানে জিৎ দাদা আর কি। আর এখানে কি নিয়ম টিয়ম যাই হোক হয় সেটাই হচ্ছিলো। তারপরে তো গায়ে হলুদ হচ্ছিলো। তো আমিও গায়ে হলুদ দিয়েছি, কিন্তু সেই টাইমে ভিডিওটা করা হয়নি। তো মা মাসিরা করছিলো, তখন ভিডিওটা নিয়েছিলাম। আর তারপরে এই করতে করতে ব্রাইডকে সাজাতেও চলে আসে। তো ওর মেকআপ হতে হতে আমরাও রেডি হয়ে গেছিলাম। তো তখন একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই দেখো ব্রাইড, ব্রাইড তো রেডি। আর ব্রাইডকে দেখো কত মিষ্টি লাগছে দেখতে। তো ওর বিয়েটা তো হচ্ছিলো মন্দিরে, আর খাওয়া দাওয়াটা ছিল বাড়িতে। তো সেই কারণে আমরা মন্দিরে যাওয়ার জন্য বেরিয়ে গেছিলাম, আর ও গাড়িতে বসে যাচ্ছিলো। তো ওর সাথে আমি যাই মন্দিরে। ওদের বাড়ির থেকে বেশি দূর না, মন্দির কাছেই। তো গাড়িতে উঠে পড়েছিলাম যাওয়ার জন্য, আমি, বৌদি ভাই, দাদা আর মোহিনী। তো চেপে পড়েছিলাম গাড়িতে। তোমরা দেখতেই পাচ্ছ যে মন্দিরটা কতটা কাছে, মানে বেশি ডিস্টেন্স নয়, মানে একদম রোড থেকে উঠে কাছে। মন্দিরটা আবার খুবই সুন্দর, বড় সড়ো। আর এই দেখো ব্রাইড, ব্রাইড তো উঠে গেছে। আর এই দেখো বরের গাড়িও চলে এসেছিলো। আর তারপরেই মোহিনীকে আশীর্বাদ করছিল ছেলের বাড়ির থেকে, মানে মোহিনীর বরের বাড়ির থেকে। তারপরে আমার মা মাসি সবাই আশীর্বাদ করছিল মোহিনীর বরকে। তো মা তো জোর করে মিষ্টি খাওয়াচ্ছিল। আর এখানে দেখো কত বাজি ফাটানো হচ্ছিল, প্রচুর বাজি ফাটিয়েছে, কিন্তু সেই ভিডিওটা নেওয়া হয়নি, অল্পই ভিডিও নিয়েছিলাম। আর এই টাইমে ওই কন্যাদান চলছিল আর কি। তারপরে হয়েছে শুভ দৃষ্টি, আর তারপরে হচ্ছিলো মালা বদল। তো ওটাই ভাবছিলাম যে দেখতে দেখতে দিনটা চলেই এলো। এই শুনে মনে হচ্ছিলো কত দেরি, আর এদিকে কত তাড়াতাড়ি দিনটা চলে এলো, এটাই মনে হচ্ছিলো। তো ওরা বাইরে গেছিলো তারাকে প্রণাম করার জন্য। আর তারপরে হয়ে যায় ওর সিঁদুর দান। এটা তো সব থেকে বেস্ট মোমেন্ট, তাই না? মানে সিঁদুরটা পরলে তো পুরো মুখটাই চেঞ্জ হয়ে যায় আলাদাই।
এর আবার সিস্টেম যে তিনবার সিঁদুর পরানো, একবার কাঁটা দিয়ে পরানোর পর তো তিনবার তারপর পরাচ্ছিল। আর এই দেখো বিয়ে হয়ে যাওয়ার পর আমি বললাম আমার ব্লগে একটু তোদেরকে দেখাই, তো সেটা দেখাচ্ছিলাম। আর তারপরে এখানে বিয়ে হয়ে যায় আর সবাই মিলে আমরা বেরিয়ে যাই বাড়ি যাওয়ার জন্য। আর তারপরে চলে আসি মোহিনীর বাড়িতে। আর এই দেখো বউ, নতুন বউ, নতুন বউ ঢুকছিল ওর বরের সাথে। বাড়িতে টুনি লাইট দিয়ে সাজানো দেখতেই পাচ্ছ। আর তারপরে এখানে চলে আসে আর খেতে বসে পড়ে। তো এখানে আমরা সবাই একসাথেই খেতে বসেছিলাম। আর দেখতেই পাচ্ছ মোহিনীকে কত মিষ্টি লাগছে সিঁদুরটা পরে। সিঁদুরটা মুখ পরে মানে মুখটাই ওর চেঞ্জ হয়ে গেছে। আর এটা আমার দিদি, আমরা সবাই একসাথে বসেছিলাম, মোহিনীর সাথে বসেছিলাম আমি, দিদি। আর তো এখানে আমি বলছিলাম যে এখন এই মাছের মাথাটা খেয়ে নাও, তারপরে মোহিনীর মাথাটা খাবে, সেটাই বলছিলাম। আর এখানে তো আমরা খাচ্ছিলাম, কিন্তু খেতে খেতে পুরো ভিডিওটা নেওয়া হয়নি। তো খাওয়া হয়ে যাওয়ার পর এখানে সবাইকেও জড়িয়ে ধরছিল, কারণ ওর শ্বশুরবাড়ি যাওয়ার টাইম হয়ে গেছিলো। তো তারপরে ও গাড়িতে উঠে যায় আর সবাইকে টাটা দিয়ে চলে যায়। এই টাইমটার কি বলবো, ভীষণ তো মন খারাপ ছিল। তো আজকের জন্য এটুকুই, আবার বউ ভাতের ভিডিও নিয়ে আসবো। Tata, bye bye.